হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ বাচ্চাদের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Odacef 50 ml syrup. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কিভাবে খাওয়াতে হবে, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Odacef 50 ml সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Cefixime. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Odacef 50 ml সিরাপের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Odacef সিরাপটি আপনার বাচ্চার খাওয়াবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ ও নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, দীর্ঘমেয়াদী জ্বরের সমস্যা, জ্বর ও টাইফয়েড জ্বর এসেছে, জ্বর ভালো হয় না, এই সমস্যা যাদের রয়েছে, সাইনোসাইটিস, ব্রংকাইটিস, নিউমোনিয়া, গলা ফোলা, ঠান্ডা সর্দি, কাশি রয়েছে, অনেক বাচ্চাদের বুকে কফ জমে গেছে বা বুকের ভিতরে ঘড় ঘড় শব্দ হয়, কফ বের হয় না ও নিউমোনিয়ার সমস্যা অতিরিক্তভাবে চাগান দিয়েছে, ব্রঙ্কাইটিসের সমস্যায় ভুগছে ও নিউমোনিয়া হয়ে গেছে, এইসব সমস্যা যে সকল বাচ্চাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু ডক্টররা এই Odacef সিরাপটি দিয়ে থাকেন। এছাড়াও গলা ফোলা, গলা ফুলে গেছে, টনসিলাইটিসের সমস্যায় নাক মুখ ফুলে গেছে এবং নাক বন্ধ হয়ে আছে ও গলায় অতিরিক্ত ব্যথা এবং মামসের সমস্যা দেখা দিয়েছে বা টনসিল অতিরিক্ত বেড়ে গিয়েছে, গলার ভিতরে ইনফেকশনজনিত ঘা হয়ে গেছে, এইসব সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই ঔষধটি দিয়ে থাকেন। এছাড়াও প্রস্রাবে ইনফেকশন বা প্রস্রাবে জ্বালা পোড়া, মূত্রনালীর সংক্রমণের চিকিৎসায় কিন্তু ডক্টররা এই ঔষধটি দিয়ে থাকেন। এছাড়াও দাঁতের ইনফেকশন বা দাঁতের যে কোনো ধরনের ক্ষত ভালো করতে বা দাঁতের বিভিন্ন ধরনের ইনফেকশন দূর করতে কিন্তু ডক্টররা এই Odacef সিরাপটি দিয়ে থাকেন। এছাড়াও বিভিন্ন ধরনের কাটা ছিঁড়া বা ফোড়া, যে কোনো ধরনের ইনফেকশন ঘাই ও কিন্তু ডক্টররা এই Odacef ঔষধটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের বাচ্চাদের যে কোনো ধরনের সমস্যা যেমন শ্বাসনালীর সংক্রমণ বা টনসিলের সমস্যা, সাইনোসাইটিস, ব্রংকাইটিস, নিউমোনিয়া, গলা ফোলা, মামসের সমস্যা, ঠান্ডা সর্দি কাশির সমস্যায় ভুগছে। এছাড়াও অনেক বাচ্চাদের জ্বর এসেছে, জ্বর ভালো হয় না, টাইফয়েড জ্বর ও মাঝে মাঝে জ্বর আসে, জ্বর ভালো হয়ে যায়, আবার জ্বর আসে, অনেক সময় দিনের বেলায় জ্বর থাকে না, রাতের বেলায় জ্বর আসে, টাইফয়েড জ্বর হয়ে গেছে। এইসব সমস্যা যে সকল বাচ্চারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও দাঁতের ইনফেকশন বা দাঁতের যে কোনো ধরনের ক্ষত ও প্রস্রাবে ইনফেকশন এবং প্রস্রাবে জ্বালা পোড়া, জ্বর ও টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিঁড়া বা ইনফেকশন ঘা হলেও এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, 1 বছর থেকে 4 বছর পর্যন্ত 1 চামচ করে দিনে 1 থেকে 2 বার খেতে হবে। আর 5 বছর বয়স থেকে 10 বছর বয়স 1.5 থেকে 2 চামচ করে দিনে 2 বার খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে, কারণ ঔষধের ডোজ কম বেশি সেটা ডাক্তারই বুঝতে পারবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ডায়রিয়া এবং পায়খানার রং পরিবর্তন, বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা, বদহজম, গ্যাস্ট্রিকের সমস্যা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি না খাওয়ানোই ভালো। এবার বলি বন্ধুরা, ঔষধটি কিভাবে তৈরি করবেন। ঔষধটা কিন্তু পাউডার আকারের পাওয়া যায়। ঔষধটি গোলানোর নিয়ম হলো পানি ফুটিয়ে ঠান্ডা করে 30 মিলি ফুটান্ত পানি, মানে ফুটান্ত পানি ঠান্ডা করে 30 মিলি পানি এর ভিতরে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। অর্থাৎ 6 চামচ পানি দিয়ে ঔষধটি ভালোভাবে গুলিয়ে ঔষধটি তৈরি করতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি তৈরি করে কিন্তু বেশ কয়েক মিনিট ধরে ঔষধটি ভালো করে ঝাঁকিয়ে ঔষধটি ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, সমস্ত ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Odacef 50 ml সিরাপের দাম 210 টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে।
ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করাবেন না বা করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।